আপনারা দেখছেন বাণীপুর লোক উৎসব মেলা। এটি হলো পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা। এই মেলায় কি নেই, আছে চারখানা মঞ্চ, যে মঞ্চে সবসময় কিছু না কিছু অনুষ্ঠান হতেই চলেছে, যেটা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। চলছে যাত্রাপালা, নাটক, ম্যাজিক। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন বাণীপুর লোক উৎসব মেলা। মেলার মূল আকর্ষণ হলো এই জায়গাগুলোই। এই রং বেরঙের আলোর ঝলকানিতে চলছে নাগরদোল্লা, ইলেকট্রিক নাগরদোল্লা, যা পরপর তিন চারখানা আছে এবং আছে মরণকূপ, যেখানে চার পাঁচটা গাড়ি একসঙ্গে ঘুরছে। অবশ্যই ভিডিওটি দেখুন, একটু হলেও ভালো লাগবে। এটি হলো মেলার প্রদর্শনীর জায়গা। এখানে আছে বিভিন্ন রকম সায়েন্সের প্রদর্শনী, বিভিন্ন রকম হাতের কাজের প্রদর্শনী, বিভিন্ন জামা কাপড়, সোনার অলংকার, এসি, ফ্রিজ এবং বিভিন্ন রকমের সবজির প্রদর্শনী। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিছুটা ধারণা হবে বাণীপুর লোক উৎসব সম্বন্ধে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সবজি প্রদর্শনীতে। এখানে বিভিন্ন রকম সবজি, কত বড় বড় যে হয় লাউ, কুমড়ো, কচু, তারপর হচ্ছে আখ। অবশ্যই ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। এখানে হচ্ছে বিভিন্ন রকম হাতের তৈরি জিনিসের প্রদর্শনী, যেমন জামা কাপড়, বিভিন্ন বাঁশের তৈরি স্ট্যান্ড, আলোকসজ্জা প্রভৃতি।
এখানে চলছে হাতে আঁকা প্রদর্শনী। বিভিন্ন রকম ছবি হাতে এঁকে তার প্রদর্শনী চলছে, অবশ্যই দেখুন। মঞ্চে তখন চলছে জাদু খেলা। এই রকম চারটি মঞ্চ আছে। আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন তিনটি মঞ্চ, একটি মঞ্চের ভিডিও করা হয়নি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এমন বিভিন্ন সব আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখার জন্য। এটি হলো মেলার প্রাণকেন্দ্র। এখানে মূল মঞ্চ। এই মঞ্চে সবসময় কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে এবং মানুষের সমাগম এইখানে সবথেকে বেশি হয়। অবশ্যই ভিডিওটি দেখলে কিছুটা বুঝতে পারবেন।
এটি হলো মেলার শেষ মঞ্চ। এই মঞ্চেই সবসময় যাত্রাপালা অনুষ্ঠান হতেই থাকে, একটার পর একটা। আপনারা দেখছেন তখন যাত্রা হচ্ছে। এমন বিভিন্ন সব আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ভিডিওটি একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলতে হবে না। স্যার, বলছিলাম কি, দেখবেন।